রাজনীতির মঞ্চে দুজন মুখ, দুটি পরিচিত নাম। একজন মুক্তিযুদ্ধ জয়ের উত্তরাধিকার, অন্যজন মুক্তিযুদ্ধোত্তর রাষ্ট্র পরিচালনার ধারক। একজন বঙ্গবন্ধুর দৌহিত্র, আরেকজন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র। বলছিলাম সজীব ওয়াজেদ জয় ও তারেক রহমানের কথা, যারা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত দুই উত্তরসূরি। অথচ এই দুই নামের মধ্যেই লুকিয়ে আছে দুই ভিন্ন বাস্তবতা। প্রায়শই জনমনে প্রশ্ন ওঠে, এই দুইজনের মধ্যে যোগ্য উত্তরসূরিকে? প্রথমেই রাজনীতি ও প্রাতিষ্ঠানিক শিক্ষার বিচারে আলোচনা করা যাক। তারেক রহমানের জন্ম পাকিস্তানের করাচিতে। ছাত্র জীবনের শিকড় প্রথিত হয় ঢাকার রেসিডেন্সিয়াল মডেল স্কুল ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়। একেবারেই দেশীয় ধারায় বেড়ে ওঠা, রাজনীতির হাওয়া লাগা কৈশোরেই। উনিশশো আটাশি সালে বিএনপির রাজনীতিতে তার সরব পদচারণা। উনিশশো একানব্বই সালের নির্বাচনের সময় মায়ের জন্য পাঁচটি আসনে মাঠে নেমেছিলেন তিনি। প্রচারণা চালিয়েছিলেন, সংগঠন গড়েছেন, নেপথ্যের নায়ক হয়েছেন। বিএনপির ভবিষ্যৎ হিসেবে তখন থেকেই তাকে গণ্য করা হতে থাকে। অন্যদিকে জয় তখন ভারতের পাহাড়ি শহর নৈনিতালে সেন্ট জোসেফ কলেজে পড়ছেন। এরপর যুক্তরাষ্ট্রে স্নাতক কম্পিউটার সায়েন্স, তারপর হার্ভার্ডে পা, জনপ্রশাসনে মাস্টার্স ডিগ্রি। দক্ষতা, ভাষাজ্ঞান, প্রযুক্তির দখল সবই তার পক্ষে। তবে রাজনীতিতে তার প্রবেশ অনেক দেরিতে, অনেকটা দায়সারা ভঙ্গিতে। দুই হাজার দশ সালে রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য হন। এরপর দলীয় কেন্দ্রীয় রাজনীতি থেকেও মাঠে তার সরব উপস্থিতি তেমন একটা দেখা যায়নি। প্রযুক্তি উপদেষ্টা হিসেবে তার পদচারণা গুরুত্বপূর্ণ হলেও দলীয় নেতৃত্বে তিনি কখনোই কেন্দ্রবিন্দুতে ছিলেন না। হ্যাঁ, শেখ হাসিনার সঙ্গে তার ঘনিষ্ঠতা, পরামর্শদানের ভূমিকা সক্রিয়তা, এমনকি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও কথা এসেছে একাধিকবার। কিন্তু নির্বাচনের বাইরে থেকে রাজনীতির মূল স্রোত নিয়ন্ত্রণ, এটা জয় কখনোই পারেননি। বরং আওয়ামী লীগ সরকার পতনের পর তার অবস্থান হয়ে পড়ে আরও দুর্বল। দেশের বাইরে থাকা জয় এখন দেশেই ফিরতে পারছে না, এমনটাই বলা হচ্ছে নানান মহল থেকে। অন্যদিকে তারেক রহমান এখন বিএনপির ডিফ্যাক্টো প্রধান। তিনি লন্ডনে থাকলেও দল চালাচ্ছেন সক্রিয়ভাবে, নির্দেশনা দিচ্ছেন, কর্মসূচি নির্ধারণ করছেন, কৌশল সাজাচ্ছেন। এক দশকেরও বেশি সময় পর দুই হাজার চব্বিশ পঁচিশের পালাবদলের পর তার নামটি আরও জোরালোভাবে উচ্চারিত হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে। ব্যক্তি জীবনেও বৈপরীত্য সুস্পষ্ট। সজীব ওয়াজেদ জয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুই হাজার দুই সালে যুক্তরাষ্ট্রের নাগরিক ক্রিস্টেন ওয়াজেদের সঙ্গে। তবে দুই হাজার পঁচিশ সালেই নিজেই জানিয়েছেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে তিন বছর আগেই। অন্যদিকে তারেক রহমানের পারিবারিক জীবন এখনও দৃশ্যত পরিপাটি ও স্থিতিশীল। স্ত্রী জোবাইদা রহমান এবং মেয়ে জাইমার সঙ্গে দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে বর্তমানে জোবাইদা ঢাকায় অবস্থান করছেন, যা রাজনৈতিক ইঙ্গিতের দিক থেকেও গুরুত্বপূর্ণ।
একসময় বলা হতো জয় হবেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি, কিন্তু সময়, বাস্তবতা ও রাজনৈতিক ঘটনা প্রবাহ সেই চিত্রটা ঘোলাটে করে দিয়েছে। উল্টো দিকে তারেক রহমান, যিনি এক দশকেরও বেশি সময় ধরে প্রবাসে থেকেও দলের হাল ধরেছেন, এখন হয়ে উঠেছেন বিএনপির প্রধান চালিকা শক্তি। অবশেষে প্রশ্নটা থেকেই যায়, তারেক না জয়, কে এগিয়ে? উত্তরটা নির্ভর করবে আপনি কোন সেন্সে দেখছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষায় জয় এগিয়ে, রাজনৈতিক প্রজ্ঞা ও মাঠের বাস্তবতার উপস্থিতিতে এগিয়ে রয়েছেন তারেক রহমান। জয়ের হাতে প্রযুক্তি ও বৈশ্বিক সংযোগ, কিন্তু তারেকের হাতে আছে দলের শেকড়, মাঠের কানেকশন এবং রাজনীতির উত্তাপ। এই মুহূর্তে বলা যায় তারেকের সূর্য মধ্য গগনে, আর জয়ের জন্য সেটা এখন ছায়ায় ঢাকা পড়া এক আকাশ। তবে রাজনীতি শেষ কথা নয়, শেষ রায়ও নয়। সময় বলবে এই দুই রাজনৈতিক উত্তরাধিকারীর যাত্রাপথ কে কতদূর নিয়ে যেতে পারেন।